চাপাইনবয়াবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্ত। দিনের বেলা এখানে গরুর গাড়ি চলে, কৃষকের ধান কাটা চলে, কিন্তু রাত নামলে অন্ধকারের আড়ালে জেগে ওঠে অন্য এক জগৎ। সেই জগতের নাম মাদক চোরাচালান। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির নায়েক আশিকুর রহমান গত তিন বছর ধরে এই এলাকায় দায়িত্বে। তিনি জানেন, এই সীমান্ত শুধু মাটির সীমা নয়, এখানে দেশের ভবিষ্যৎ, যুব সমাজের জীবন ঝুঁকিতে। একদিন রাতে হঠাৎ ওয়্যারলেসে বার্তা এলো, আশিক, খবর পেয়েছি, আজ রাতেই বড় চালান আসবে, ইয়াবা ও হেরোইন দুই। আশিক সঙ্গে সঙ্গে তার দলকে প্রস্তুত করলেন। পাঁচজন সদস্য। নীরব অভিযানে নামল তারা। চাঁদের আলো ম্লান, আকাশে ঘন মেঘ। তাদের চোখে নাইট ভিশন গগলস, হাতে আধুনিক অস্ত্র। কিন্তু সীমান্তের অন্ধকারে শত্রুকে বন্ধুকে বলা মুশকিল। তারা পৌঁছে গেল পদ্মার পাড়ে, যেখানে সরু নৌকা ভিড়ছে ধীরে ধীরে। দূর থেকে ভেসে আসছে মানুষের কথাবার্তার শব্দ। আশিক হাত ইশারা করলেন, অপেক্ষা করো। হঠাৎ নৌকা থেকে নামল তিনজন লোক, হাতে বড় ব্যাগ। একজন মোবাইলে কথা বলছে, আরেকজন চারপাশ দেখছে। রিয়াজ ফিসফিস করে বললেন, এখন! তারা ঝাঁপিয়ে পড়ল। BGB, দাঁড়াও! গুলির শব্দে রাতের নিস্তব্ধতা ভেঙে গেল। চোরাকারবারিরা ছুটে পালাতে লাগল। একজন নদীতে ঝাঁপ দিল, আরেকজন ব্যাগ ফেলে পালাল। আশিক দৌড়ে ব্যাগটি তুললেন, ব্যাগ ভর্তি ইয়াবা ও হেরোইন। কিন্তু হঠাৎ পিছন থেকে গুলির শব্দ। তার এক সহকর্মী সিপাহী আরিফ আহত হয়ে পড়ে গেল। আশিক বুলেটের মুখেও তাকে টেনে নিরাপদ স্থানে নিলেন। রক্তে ভিজে গেল ইউনিফর্ম, কিন্তু তিনি থামলেন না। শেষ পর্যন্ত পালানোর চেষ্টায় থাকা দুইজনকে আটক করলেন। ভোরে সীমান্তে জড়ো হল মানুষ, মিডিয়া, স্থানীয় চেয়ারম্যান। BGB সদর দপ্তরে খবর পাঠানো হল, এক লাখ ইয়াবা ও পাঁচ কেজি হেরোইন উদ্ধার, দুইজন আটক, আমাদের এক সদস্য আহত। আরিফকে হাসপাতালে নেওয়া হল, বাঁচিয়ে ফেলা গেল আল্লাহর রহমাতে। আশিকের চোখে ঘুম নেই, শুধু তৃপ্তি, কারণ তিনি জানেন এই রাতের অভিযানে শত শত তরুণকে নেশার কবল থেকে রক্ষা করা গেছে। আজ থেকে কিছুদিন পর BGB সদর দপ্তর থেকে আশিককে বীর সীমান্তরক্ষক পদকে ভূষিত করা হল। সম্মাননা গ্রহণের সময় তিনি শুধু বললেন, আমরা কেউ একা লড়ি না, পুরো দেশটাই আমাদের পাশে আছে।